নমস্কার বন্ধুরা, ভৌতিক রহস্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য যে গল্পটি আমি নিয়ে এসেছি, গল্পটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত কালচিতি। গল্পটি তোমরা শোনো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো গল্পটি আমরা শুরু করি। কালচিতি গ্রামের নারায়ণ হাঁসদা এসে আমাদের নেমন্তন্ন করে গেল ওদের গ্রামে যাওয়ার জন্যে। কালচিতি এখান থেকে পাকা 10 মাইল দূর। ডিবুডুংরি ও সারোয়া দুটি জঙ্গলাবৃত পাহাড় পেরিয়ে তবে। দুর্গম রাস্তা, যাওয়ার প্রয়োজনও ছিল। এই চালের বাজার, জিনিসপত্র দুর্লভ বটে, আকরাও বটে। ভালো দুধ তো দেশ থেকে উঠেই গিয়েছে। নারায়ণ হাঁসদা ও গ্রামের প্রধান, আমার মক্কেল। তাকে অনেক দিন থেকে বলছিলাম ওদিকে কিছু ধানের জমি পাওয়া যায় কি না। এবার এসে খবর দিল, 30 বিঘা ভালো জমি এক বন্দে আছে, সেই সঙ্গে একটা পুকুর ও শাল মহুয়া জঙ্গল। দরে সে কিছু সস্তা করে দিতে পারে আমাকে। সেই যখন গ্রামের প্রধান, সেদিন সকালে সে একখানা গরুর গাড়ি পাঠিয়ে দিল। দারোয়ানের হাতে একখানা চিঠি, তাতে লেখা আছে আমি যেন বাড়ির মেয়েদের নিয়ে যাই। দুপুরে আহারাদির পর কালচিতি রওনা হলাম। মাইল দুই গিয়ে টাউনের সীমা ছাড়লাম। তারপর একটা ঝাঁটি শালচারার বন, সেও মাইলখানেক। তারপরেই পড়ল ডিবুডুংরি পাহাড়। পাহাড়ের উপর এঁকে বেঁকে গরুর গাড়ি উঠতে লাগলো। তখন বেলা 2টো, আদেও রোদ নেই, মেঘ স্নিগ্ধ আকাশতল, অথচ সকাল থেকে বৃষ্টি নেই, শুধু ঠান্ডা হাওয়া বইছে। পাহাড়ের চড়াইয়ের বড় বড় শাল, করম, আসানের ছায়াবহুল জঙ্গল। এক রকমের ছোট বাঁদর খেলা করে বেড়াচ্ছে ডালে ডালে। করম গাছের হলদে ফুলের পাপড়ি ঝরে পড়েছে পাষাণময় পথের ওপর, যেন কে ইচ্ছে করে ছড়িয়ে রেখেছে। আবার বহুদূর চালু পথে গরুর গাড়ি মন্থর গতিতে নামতে নামতে চলে।
দারোয়ান মুখে বলছে, ইয়ো হো। ডুরিংটা পেরিয়ে জল খাইয়ে লিব। চল। হই শালের পাঁচন মারছে গরুর গায়ে। পাহাড় পার হয়ে ঢালু বিস্তীর্ণ যেখানে সমতল ভূমিতে এসে মিশেছে, সেখানে একটা পাহাড়ি নদী উপলরাশির ওপর দিয়ে বয়ে চলেছে। পার্বত্য নদীর বন্ধুর তটভূমিতে দুপারেই কুটজ কুসুমের শোভা। চিহর লতা অজগর সাপের মতো বড় শালগাছের গুঁড়িতে বেষ্টন করে উপরের দিকে উঠেছে। কমব্রিটাম লতার ছোট বড় ঝোপ একেবারে জল ছুঁয়ে আছে। পক্ষিকাকলিমুখর বড় সুন্দর স্নিগ্ধ উপত্যকাটি, যেন এখানে সংসারের কোনো গোলমাল নেই। রাজাকরদের উৎপাতের কথা শুনতে হয় না সকালে উঠে। ব্ল্যাক মার্কেটের সংবাদ পৌঁছায় না। মানুষের সঙ্গে বিবাদের বার্তা নেই এখানে। দারোয়ান বললে, নাম বাপু? জল খাওয়াইয়ে লিব গরু দুটাকে। আমরা গাড়ি থেকে নেমে একটু দূরে একটা শিলাসনে বসতে যাচ্ছিলাম। দারোয়ান বললে, উধারে যাবিনে আজ্ঞে। কেন? উধারে ভালুক ঝোর আছে, ভালুকটা বাহিরাবে, গরু ডরাবে। ভালুক? পথের ধারেই দিনের বেলা ভাল্লুকের ভয়? মেয়েরা ভয় পেয়ে গেলেন। আমরা কাছেই বসলাম কিছুক্ষণ, তারপর আবার গাড়িতে উঠলাম। এবার কিছু দূর গিয়ে একটা বন্য গ্রাম পড়ল, নাম কারাডোবা। ঘর 20-22 মুন্ডা খ্রিস্টানের বাস। একাই খেতে কাজ করছে মেয়েরা। বাঙালি মেয়ের মতো শাড়ি পরেন। একটি মুন্ডা যুবককে জিজ্ঞেস করলাম, কী নাম আছে? পল। ও মেয়ের কী নাম? রত্না কুই। একেবারে আধুনিক নাম, রত্না। খ্রিস্টান মিশনারিরা ওদের লেখাপড়া শিখিয়ে অনেকখানি বাইরের আলো দিয়েছে যে। একথা অস্বীকার করার উপায় নেই। রাস্তার দুধারে অবস্থিত সারবন্দি ওদের বাঁশ খড়ের ছোট নিচু ঘরগুলির মেঝে ও দাওয়া এলা মাটির রং করা। নিকানো মোছানো দেওয়ালের বাইরে ধনেশ পাখির ছবি আঁকা, ভাল্লুকের, পাহাড়ের ও ফুলগাছের ছবি আঁকা। ওদের ঘরের উঠোনে দাঁড়িয়ে ছেলে কোলে করে কৌতূহলের সঙ্গে বন্য মেয়েরা একদৃষ্টে আমাদের গাড়ির দিকে তাকিয়ে আছে। একটি বৃদ্ধা দারোয়ানকে জিজ্ঞেস করলে, কোথাকার গাড়ি বটে? কালচিতি। কে আসছে সঙ্গে? ডাক্তারবাবু বটে। হই। আবার নির্জনের বনপথ, একেবারে নির্জন। সন্ধ্যার পর বনহস্তী যূথ এ পথে বর্ষার ধান খেতে নামে পাহাড় থেকে। পথের ধারে নরম মাটির বুকে তাদের পদচিহ্ন এঁকে। সাদা মেঘপুঞ্জ থলো থলো জমছে দূর শৈলমালার শিখরে শিখরে। কালিদাসের দেশের সানুমান আম্রকূটের ছবি মনে জাগিয়ে দেয়। সঙ্গে একখানি মেঘদূত যদি আনতাম তবে ওই বন্য কুটুজবৃক্ষের তলায় পাহাড়ি নদীর পাড়ে পাথরের ওপর পা ছড়িয়ে বসে এমন মেঘ মেদুর দিনের স্নিগ্ধ অপরাহ্নে সেই প্রাচীন ভারতবর্ষের মুখমন্তর দিনগুলির কথা পাঠ করতাম আর শুনতাম ধনেশ পাখির ডাক, শুনতাম বনময়ূরের কেক্কাধ্বনি। শহরের দোতলা ঘরে বৈদ্যুতিক বাতির তলায় ও কাব্য পড়ে কেউ ওর প্রাণস্পন্দন কানে শুনতে পাবে না। অনেক দূর যাবার পরে আর একটা গ্রাম পড়ল। এর নাম টেরাপানি, একেবারে সাঁওতালি নাম, যে জায়গা থেকে জল দূরে, বহুব্রীহি সমাস। এ গ্রামটিও খুব বড় নয়। খুব বড় গ্রাম এ অঞ্চলে বড় একটা নেই। এই গ্রামে একটা দেখবার মতো জিনিস আছে, সেটা হচ্ছে একটি পাথরের চবুতারা, তার চারিদিকে পয়ঃপ্রণালী। বহু পুরনো আমলে এখানে নাকি প্রাণদণ্ডের আসামিদের শিরচ্ছেদ করা হতো, রক্ত গড়িয়ে পড়ত ওই পয়ঃপ্রণালী দিয়ে। কে যে কার প্রাণদণ্ড দিত তা বোঝবার কোনো উপায় নেই। সম্ভবত পুরনো প্রাক ব্রিটিশ যুগের কোনো বন্য রাজা।
টেরাপানি ছাড়িয়ে দু রশি গিয়েই সারোয়া পাহাড়ের চড়াই শুরু হলো ক্রমোচ্চ বনপথের মধ্যে দিয়ে। এই বর্ষাকালে ছোটখাটো ঝর্ণা কুলুকুলু রবে এদিক ওদিক থেকে সরবে নেমে আসছে। দ্রোল ঘাসের ফুল ফুটেছে, যে ফুল তীরের মতো বিঁধে বিঁধে যায় কাপড়ে। এ পাহাড়ে বড় গাছ অনেক বেশি, চড়াইয়ের পথ দুর্গমতর, কিন্তু শোভা সবচেয়ে চমৎকার। উচ্চতা এত বেশি যে এখানে চড়াইয়ের মাথা থেকে বহুদূরে টানটানগড়ের ডালমা পাহাড় চোখে পড়ে। চারিধারেই ঢেউ খেলানো পাহাড়শ্রেণী, কোথাও উঁচু কোথাও নিচু। দূরে দূরে পাহাড়গুলো ঘন নীল, কালো মেঘের পটে ছবির মতো। একজন বুড়ো কাঠুরে লুদাম গাছের কাঠ কাটছে পাহাড়ের মাথায়। তার পরনে ইঞ্চি দুই চওড়া কাপড়ের কৌপিন মাত্র। জিজ্ঞেস করা গেল, কী নাম রে? গনু সর্দার। বাড়ি কোথায়? ঢেঁড়াপানি। তোর বয়স কত? কী জানি বটেক, 50 হয়েছে। 50 হতে পারে, 30 হতে পারে। কী খেয়েছিস? নাই খাইল, তবুও শোধা চাল আর নুন। অর্থাৎ ভিজে চাল নুন দিয়ে খেয়েছে। এসব বন্য দেশে আটা ছাতু প্রভৃতি খাদ্য একেবারে অচল। এরা ভাত ছাড়া কিছু বোঝে না, এমনকি তরকারি পর্যন্ত খায় না হয়তো। একটু শাক ভাজা আর নুনের টাকনা দিয়ে একবার জামবাটি ভর্তি পান্তা ভাত দিব্যি মেরে দিলে, তাতেই এদের সবল স্বাস্থ্যবান পাথরে কোঁদা চেহারা। ধনুকবাণ নিয়ে বড় বাঘ ও বুনো হাতি আর ভীষণ বিষধর শঙ্খচূড় সাপের সামনে এগিয়ে যাবে নির্ভয়ে। আর ভাল্লুক? সে তো এদের ধর্তব্যের মধ্যেই গণ্য নয়। সন্ধের অন্ধকার বাড়ির আনাচে কানাচে ঘোরে। আমাদের গাড়ির একটি মেয়ে হাসতে হাসতে বলল, হ্যাঁ হ্যাঁ গনু সর্দার, তোমার বয়সে 15 পর্যন্ত হয়েছে কি? তা হতে পারে বটে। তাহলে বড্ড বয়স হয়েছে তোমার। হ্যাঁ, রেলটা সবল চাই বাসাতে, তখন আমি কাড়া চড়াই আজ্ঞে।
তুমি আগুন দিলে। কি? আমি বুঝিয়ে বললাম, গনু দেশলাই চাইছে। পিকা অর্থাৎ কাঁচা শাল পাতায় জড়ানো তামাকের পাতা। বিড়ির আকারের বটে, তবে আধহাত লম্বা। বাজারের বিড়ির চেয়ে পিকা খেতে অনেক ভালো লাগে। এইসব বন্য অঞ্চলের কোনো লোকেই বাজারের তৈরি বিড়ি কিনে খায় না। জিজ্ঞেস করলে বলে, উদাস লাগছে রে। এবার সারোয়া পাহাড় থেকে পথ নামল। ওই পথটা আগের পাহাড়ের উতরাইয়ের মতো অতটা ঢালু নয়, অর্থাৎ রাস্তাটা দিয়ে আরোহী বোঝাই গরুর গাড়ি নিয়ে নামা একটু বিপজ্জনক। নামবার রাস্তার একপাশে খাদ বেশ গভীর। গরু যদি ভয় পেয়ে একটু এদিক ওদিক নিয়ে যায়, তবে ওই খাদে আরোহীপূর্ণ গাড়ির সমাধি সুনিশ্চিত। ঢালু পথটা যেখানে সমতলে এসে মিলল, সেখানেই কালচিতি গ্রাম। অর্থাৎ সারোয়া পাহাড়ের এপারে টেরাপানি আর ওপারে কালচিতি, মাঝখানে পাহাড়টা দাঁড়িয়ে। এই গ্রামটা এদিকের মধ্যে বড়, অনেক ঘর লোকের বাস। এদের মধ্যে অনেক বাঙালি আদিবাসীও আছে। বাঙালি আদিবাসীদের পূর্বপুরুষ বহুকাল আগে বাঁকুড়া বা মেদিনীপুর জেলা থেকে এসে এখানে বাস করেছিল। বন্ধুরা, গল্পটা এখানেই শেষ নয়, এর পরের পার্টটা নিয়ে খুব শিগগিরই আবার আসছি। আর গল্পটি কেমন লাগছে তোমাদের আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দিও। আজকের মতো বিদায়।